ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, কেমন আছেন আপনারা? অনেকদিন আপনাদের ভিডিও উপহার দিতে পারিনি, তার জন্যে আমি দুঃখিত। তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের ষোড়শ অধ্যায়, জয় বিজয়ের বৈকুণ্ঠ থেকে পতন। ব্রহ্মা বললেন, হে দেবতাগণ, যোগনিষ্ঠ সনকাদি মুনিগণ এইভাবে ভগবানের স্তুতি করলে বৈকুণ্ঠ নিলয় শ্রীহরি তাদের অভিনন্দন জানিয়ে বললেন। শ্রী ভগবান বললেন, হে মুনিগণ, এই জয় বিজয় আমার পর্ষদ। আমার প্রতি অবজ্ঞা প্রদর্শন করে এরা তোমাদের প্রতি অত্যন্ত অনুচিত ব্যবহার করে খুবই অপরাধ করেছে। তোমরা আমার অনুরক্ত ভক্ত, কাজেই এইভাবে আমাকে অবজ্ঞা করাতে তোমার এদের যে দণ্ড দিয়েছ তাতে আমার পূর্ণ অনুমোদন আছে। ব্রাহ্মণ আমার কাছে পরম আরাধ্য। আমার অনুচরদের দ্বারা তোমাদের যে অপমান হয়েছে সেই কর্ম আমি নিজেই করেছি বলে মনে করেছি, আমার আত্মকৃত অপরাধ বলে মনে করেছি। তাই আমি তোমাদের কাছে ক্ষমা ভিক্ষা করছি। ভৃত্য কোনো অপরাধ করলে লোকে প্রভুরই নিন্দাবাদ করে। চর্মরোগ যেভাবে ত্বককে দূষিত করে, সেই নিন্দাবাদ প্রভুর কীর্তিকে যা তেমনভাবে দূষিত করে। আমার মুক্তিপ্রদ পবিত্র কীর্তিতে অবগাহন করলে আচাণ্ডাল তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। তাই আমাকে বিকুণ্ঠ বলা হয়। কিন্তু এই পবিত্র কীর্তি আমি তোমাদের মতো ব্রাহ্মণদের কাছ থেকেই লাভ করেছি। সেই জন্য যে কেউ তোমাদের বিরুদ্ধাচারণ করবে, তা সে যদি আমার হাতেও হয়, তাহলে সেই হাতকে তৎক্ষণাৎ কেটে ফেলতে আমি কুণ্ঠিত নই। ব্রাহ্মণগণের পরিচর্যার ফলেই আমার চরণরেণুর এই পবিত্রতা হয়েছে যে এই চরণরেণু সমস্ত পাপরাশি ক্ষণমাত্রে ভস্মীভূত করে দিতে পারে। এবং আমিও এমন সৎ স্বভাব সম্পন্ন হয়েছি যে যে লক্ষ্মী দেবীর কৃপা কটাক্ষ লাভের প্রত্যাশা ব্রহ্মাদি দেবগণ নানাবিধি নিয়মব্রত পালন ধারণ করে থাকেন, তিনিও মুহূর্তের জন্য আমাকে ছেড়ে থাকতে পারেন না। নিজ নিজ কর্মফল আমাকে সমর্পণ করে যারা যথা সন্তুষ্ট করে থাকেন, তারা যখন প্রতিগ্রাসে তুষ্ট হয়ে ধারাবাহিক ঘৃত পরিব্যাপ্ত পায়েসাদি ভোজন করে, তখন সেই নিষ্কাম ব্রাহ্মণদের মুখের দ্বারা রসসাধন পূর্বক আমি তেমন তৃপ্তি হই। যজ্ঞে যজমানের প্রদত্ত হরি অগ্নিমুখে ভক্ষণ করেও আমি সেই রকম তৃপ্ত হই না।
যোগমায়ার অখণ্ড অসীম ঐশ্বর্য আমার অধীন তথা আমার চরণোদক রূপিণী গঙ্গা যন্ত্রশেখর ভগবান শঙ্করের সাথে সমস্ত লোককে পবিত্র করে। এই রকম পরম পবিত্র ও পরমেশ্বর হয়েও আমি যার পবিত্র চরণরজ মুকুটে ধারণ করি সেই ব্রাহ্মণদের কৃত অপরাধকে না সহ্য করবে। ব্রাহ্মণ দুগ্ধবতী গাভী এবং অনাথ প্রাণীগণ আমারই দেহস্বরূপ। পাপের দ্বারা বিবেক নষ্ট হয়ে যাওয়াতে যারা এদের আমার থেকে আলাদা মনে করে, আমার আজ্ঞাধীন যমরাজের দূতরূপী গৃধগণ, যারা সাপের মতো ক্রোধী, ভয়ঙ্কর রোষে নিজেদের চক্ষু চষ্ণু দ্বারা তাদের বিদীর্ণ করে। ব্রাহ্মণেরা কটু কথা বললেও যারা সন্তুষ্ট মনে আমাকে স্মরণ করে, সহাস্য বদনে তাদের সম্মান করেন এবং রুষ্ট পিতাকে পুত্র আর তোমাদের যেমনভাবে আমি সম্বোধন করি সেইভাবে যারা সস্নেহ বাক্যের দ্বারা স্তুতি করে সেই ব্রাহ্মণদের শান্ত করেন। তারা আমাকে বশীভূত করে ফেলেন, অর্থাৎ আমি তাদের প্রতি প্রসন্ন হয়ে থাকি। আমার এই দুই ভৃত্য আমার ব্রাহ্মণ ভক্তি বুঝতে না পেরে তোমাদের অপমান করেছে। তাই আমি অনুরোধ যে তোমরা কেবল এটুকু মাত্র কৃপা করো যে এদের এই নির্বাসন কাল যেন শীঘ্রই শেষ হয়। এরা নিজেদের অপরাধের উপযুক্ত ফল ভোগ করে শীঘ্রই যেন আমার কাছে ফিরে আসে। ব্রহ্মা বললেন, হে দেবগণ, সনকাদি মুনিগণ ক্রোধে ক্রুদ্ধ ছিলেন, তথাপি শ্রীহরির এই কমনীয় ও অতি সুস্পষ্ট ঋষিকুলযোগ্য বাক্যের সুধা আস্বাদন করে তাদের মন পরিতৃপ্ত হল না। অর্থাৎ শ্রীহরির সেই অমৃতময়ী বাণী আরও শুনতে আগ্রহ হয়ে রইল। ভগবানের উক্তি বড়ই মনোহর ও সংক্ষিপ্ত, কিন্তু এতই গভীর অর্থপূর্ণ, সারযুক্ত ও বিশেষ তাৎপর্যযুক্ত ছিল যে অনেক চিন্তা করেও তারা বুঝতে পারলেন না যে শ্রী ভগবান সত্যিকারের কি বলতে চেয়েছেন। অর্থাৎ তাদের নিন্দা করলেন না প্রশংসা করলেন, অথবা ভৃত্যদের দণ্ড হ্রাস করলেন। যাই হোক, ভগবান এই অদ্ভুত উদারতা দেখে তারা অতিশয় আনন্দিত হলেন। তাদের শরীর রোমাঞ্চিত হল। আবার যোগমায়ার প্রভাবে নিজ পরমেশ্বর প্রকাশকারী সেই প্রভুকে তারা হাত জোড় করে বলতে লাগলেন। মুনিগণ বললেন, হে স্বপ্রকাশ, হে ভগবান, তুমি সর্বেশ্বর হয়েও যে বলছো, তোমাদের কাছে আমার অনুরোধ যে কেবল এইটুকুই কৃপা করো ইত্যাদি, এর দ্বারা তুমি কি বলতে চেয়েছ?
আমরা সেটা বুঝতে পারছি না। হে প্রভু, তুমি ব্রাহ্মণদের পরম হিতকারী এবং এর ফলে তুমি এই লোকশিক্ষাই দিচ্ছ যে ব্রাহ্মণ তোমার পূজনীয়। আসলে তো ব্রাহ্মণ তথা দেবতাদেরও দেবতা, ব্রহ্মাদিরও তুমি আত্মা ও আরাধ্য দেব। sanatan ধর্মের উৎপত্তি তোমার থেকেই হয়েছে। তুমি অবতার রূপ গ্রহণ করে বারবার sanatan ধর্ম রক্ষা করেছ। নির্বিকার স্বরূপ তুমি ধর্মের গূঢ় রহস্য। শাস্ত্র তো একই কথা বলে। তোমার কৃপায় নিবৃত্তি পরায়ণ যোগীগণ সহজেই মৃত্যুরূপ সংসার সাগর পার হয়ে যান। তাহলে অন্যেরা তোমাকে কৃপা করবে এ কথা অর্থ কি? হে ভগবান, অথার্থী পুরুষ যার চরণরজ সর্বদা মস্তকে ধারণ করে, সেই লক্ষ্মী দেবী নিরন্তর তোমার সেবায় ব্যাপৃত থাকেন। মনে হয় ভাগ্যবান ভক্তগণ তোমার শ্রীচরণে যে তুলসী মঞ্জুরির মালা অর্পণ করে, সেই তুলসী মঞ্জুরির গন্ধে তার চারিদিকের গুঞ্জনকারী ভ্রমরকুলের যেমন তোমার পাদপদ্মে স্থান লাভ হয়, সেই রকমই লক্ষ্মী দেবীও তোমার শ্রীচরণেই তার বাসস্থানের জন্য কামনা করছেন। কিন্তু কমলা তার পবিত্র সেবা দ্বারা নিরন্তর তোমার আরাধনা করা সত্ত্বেও তুমি তার প্রতি সেরকম আদর প্রকাশ করো না, কারণ ভক্ত ভক্তগণজনের প্রতি তোমার সমক্ষ সমাদর। তুমি স্বয়ংই সমস্ত ভজনীয় গুণসমূহের আশ্রয়। যত্রতত্র ভ্রমণকারী বিপ্রগণের পবিত্র পদধূলি অথবা শ্রী বৎসচিত্ত কি তোমাকে পবিত্র করতে পারে, অথবা এর দ্বারা কি তোমার কোনো শোভাবৃদ্ধি হতে পারে? হে ভগবান, তুমি সাক্ষাৎ ধর্মস্বরূপ। সত্য, ত্রেতা, দ্বাপর তিন যুগে তুমি প্রত্যক্ষ রূপে বিদ্যমান থাকো। তথা ব্রাহ্মণ ও দেবতাদের জন্য তপ, শৌচ ও দয়া, এই তিন পাদ দ্বারা চরাচর বিশ্ব রক্ষা করেছ। এখন তুমি তোমার শুদ্ধ সত্যময় বরদ মূর্তিতে আমাদের ধর্মবিরোধী রজ ও তমগুণ দূরীভূত করো। হে দেব, এই ব্রাহ্মণগণ তোমার দ্বারা অবশ্যই রক্ষণীয়। সাক্ষাৎ ধর্মরূপী হয়েও যদি প্রিয় বাক্য ও পূজা অর্চনাদি দ্বারা এই ব্রাহ্মণদের রক্ষা না করে, তাহলে তোমাদের এই মঙ্গলময় বেদমার্গই বিনষ্ট হয়ে যায়। কারণ লোকসমূহ তো সর্বশ্রেষ্ঠ পুরুষের আচরণকেই প্রামাণ্য রূপে গ্রহণ করে। হে প্রভু, তুমি সত্যমূর্তি স্বরূপ এবং সর্বজীবের মঙ্গল বিধানই তোমার অভিলাষ। সেই জন্যই তুমি নিজ শক্তিস্বরূপ রাজা প্রভৃতিদের দ্বারা ধর্ম বিরোধীদের সংহার করো।
কারণ বেদমার্গের বিনাশ তোমার কখনোই অভীষ্ট নয়। তুমি ত্রিলোকের নাথ এবং জগৎ পরিপালক হয়েও ব্রাহ্মণদের প্রতি যে নতি স্বীকার করো, তাতে তোমার প্রভাবের কোনো হ্রাস হয় না। এ তো শুধু তোমার লীলাবিলাস মাত্র। হে সর্বেশ্বর, এই দ্বারপালদের তুমি যেমন উচিত মনে করো তেমনই শাস্তি দাও, অথবা পুরস্কার হিসাবে এদের জীবিকা বৃদ্ধি করে দাও। আমরা অকুণ্ঠভাবে তার সমর্থন করছি। অথবা এই নিরপরাধ ভৃত্যদের আমরা যে অভিশাপ দিয়েছি সেই জন্য আমাদের উচিত শাস্তি বিধান করো, আমরা তাও সানন্দে গ্রহণ করব। শ্রী ভগবান বললেন, হে মুনিগণ, তোমরা এদের যে শাপ দিয়েছ আমি তা আমি আগেই থেকেই বিধান করে রেখেছি। এখন এরা শীঘ্রই অসুরজনিতে জন্ম নেবে এবং সেখানে ক্রোধের আবেশে বর্ধিত একাগ্রতার ফলে সুদৃঢ় যোগ সম্পাদন হয়ে আমার শীঘ্রই আমার কাছে আবার ফিরে আসবে। শ্রী ব্রহ্মা বললেন, অনন্তর সেই সনকাদি মুনিগণ নয়নাভিরাম ভগবান বিষ্ণু এবং তার স্বয়ং প্রকাশ বৈকুণ্ঠধাম দর্শন করে প্রভুকে প্রদক্ষিণ করলেন এবং প্রণাম করে তার অনুমতি নিয়ে হৃষ্টচিত্তে ভগবানের ঐশ্বর্য বর্ণনা করতে করতে সেখান থেকে প্রস্থান করলেন। তারপর ভগবান তার অনুচরদের বললেন, যাও, ভয় করো না, তোমাদের মঙ্গল হবে। আমি সব কিছু করতে সমর্থ হয়েও ব্রহ্মশাপ ব্যর্থ করতে চাই না, কারণ এটি আমার অভিপ্রেত। একবার যখন আমি যোগনিদ্রায় শায়িত ছিলাম, তখন দ্বার পথে প্রবেশদাতা লক্ষ্মী দেবীকে তোমরা বাধা দিয়েছিলে। তিনি ক্রুদ্ধ হয়ে সেই সময়ই তোমাদের এই শাপ দিয়েছিলেন। এখন অসুরজনিতে জন্ম নিয়ে আমার প্রতি শত্রুভাবাপন্ন মনোবৃত্তির ফলে আমার প্রতি তোমাদের যে একাগ্রতা জন্মাবে, তার ফলে ব্রাহ্মণের অপমানজনিত পাপ থেকে তোমরা মুক্ত হয়ে যাবে এবং অল্পকালের মধ্যেই আমার কাছে ফিরে আসবে। দ্বারপাল দুজনকে এরকম আদেশ দিয়ে তিনি বিমান শ্রেণী শোভিত সর্বোত্তম ঐশ্বর্যে ভূষিত নিজ শ্রীধামে প্রবেশ করলেন। অনন্তর সেই জয় বিজয় নামে শ্রেষ্ঠ দেবতা দুজন অলঙ্ঘনীয় ব্রহ্মশাপের প্রভাবে শ্রীহীন হয়ে ভগবত ধামেই বিগত গর্ব হয়ে গেল। বৎসদেবগণ, এরপর যখন তারা বৈকুণ্ঠলোক থেকে নিপতিত হচ্ছিল, তখন সেখানে শ্রেষ্ঠ বিমানরূপী অবস্থিত বৈকুণ্ঠবাসীদের মধ্যে অতিশয় হাহাকার ধ্বনি উত্থিত হয়েছিল।
এখন মহর্ষি কশ্যপের মহাতেজময় বীর্যকে আশ্রয় করে ওই দুই পার্ষদী দিতির গর্ভে প্রবিষ্ট হয়েছিল। ওই দুই অসুরের তেজের দ্বারাই তোমাদের সকলের তেজ নিষ্প্রভ হয়েছে। তা শ্রী ভগবানেরই অভিপ্রেত, যিনি এই সংসারের সৃষ্টি, স্থিতি ও লয়ের আদিকর্তা, যার মায়া শক্তিকে যোগেশ্বরগণও জানতে সমর্থন নয়। সেই ত্রিগুণাতীত পতি শ্রী ভগবান আমাদের মঙ্গল করবেন। যে বিষয়ে অনর্থক চিন্তায় আমাদের কোনো লাভ হবে না। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের ষোড়শ অধ্যায়ের বঙ্গানুবাদ এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন। নমস্কার, ভালো থাকবেন।